बेबी, आप दूध पीते हो?
हाँ।
कौन सा?
बकरी का।
और ये जो दो बड़े बड़े दूध की फैक्ट्री, इसको कौन पिएगा? नहीं, कहाँ लेके जाऊं मैं इसे?
এই ভিডিওটি শুধুমাত্র মনোরঞ্জনের জন্য বানানো হয়েছে। ভিডিও দেখবেন, মজা নেবেন ও ঘুমিয়ে পড়বেন। ভিডিওতে বলা কথাগুলো দয়া করে কেউ গায়ে মাখবেন না। বৌদির টক দই। বর্তমানে সময় বদলেছে, দিন বদলেছে, বছর বদলেছে, এমনকি পরিস্থিতির সাথে সাথে মানুষও বদলেছে, কিন্তু ফেসবুক ইনস্টাগ্রামের কিছু বৌদিদের বেহায়াপনা নোংরামি এখনও বদলায়নি। যেখানে সারা দেশ জুড়ে মানুষ মৌমিতা কেসের জাস্টিস পাওয়ার জন্য রাস্তায় বেরিয়ে আন্দোলন করছে, সেখানে সোশ্যাল মিডিয়ার বেশ কিছু বৌদি শুধুমাত্র ফলোয়ার্স পাওয়ার জন্য নোংরামি করছে।
সঠিক বলেছেন।
তো চলো কানে হেডফোনটা লাগিয়ে নাও, আজকে এই বেহায়াপনা বৌদিদের একটু আমার স্টাইলে হালকা লবণ লঙ্কা ও লেবু পাতা দিয়ে চটকে তেতো করে দেবো।
এই কে জোরে হাসে রে?
আগে খুলবে, তারপর টিপবে, তারপর লাগাবে, তারপর ভেজাবে, তারপর ঘষাঘষি করবে, তারপর সাদা সাদা তরল পদার্থ ফেলবে, হয়ে গেল দাঁত ব্রাশ করা।
সে না হয় বুঝলাম তুই দাঁত ব্রাশ করার কথা বলেছিস, কিন্তু ওটা কি রকম দাঁত ব্রাশ করা যে দাঁত ব্রাশ করতে গেলে এমন করে খুলতে হয়, এমন করে টিপতে হয়?
আগে খুলবে, তারপর টিপবে।
বৌদি, ওটাকে দাঁত ব্রাশ করা বলে না, ওটাকে পানু ব্রাশ করা বলে, পানু।
নেক্সট।
বুকের মাঝে গোল গোল দুইটার নাম কি?
দেখো কাণ্ড, বৌদির কথা শোনো, এত বড় হয়ে গেছে, ইয়ে মানে বৌদির বয়স এত বড় হয়ে গেছে, তাও বৌদি জানে না ওই দুটোর নাম কি। বলছি বৌদি, ওটা তোমার গাছের ঝুলে পড়া লাউ।
तू समझा? हाँ।
শালা এদের মরণ হয় না, ভগবান দেখে না এদের, মাথায় বাজ পড়ে মরুক বাড়ায় না।
নেক্সট।
बेबी, एक ग्लास दूध देना।
हाँ, खुद ही ले लो।
বৌদি, দাদা মাত্র এক গ্লাস দুধ চেয়েছে, দুধের ফ্যাক্টরি চাইনি তো।
खुद ही ले लो।
শালা এমনভাবে দুধ নিতে বলছে যেন দুধের উপর চৈত্র মাসে সেল চলছে। আর অমন কাজ ভুলেও কোনো দিন করো না বৌদি, কারণ তোমার ওই হাগরা দুধ খেলে পরের দিন সকালবেলা দাদার পাতলা পায়খানা হবে, আমাশার সাথে বমি হবে। তখন এক গ্লাস দুধ কেন, দুধের ফ্যাক্টরিতে বসিয়ে রাখলেও দাদার সুস্থ হবে না।
নেক্সট।
এই অসময়ে ফল বিক্রি করতে বেরিয়ে মাত্র 100 টাকা করে আম বিক্রি করছো, কি ব্যাপার বৌদি? ন্যাংরা আম বিক্রি করছো নাকি যে এত কম দামে দিয়ে দিচ্ছ? দেখো বৌদি, এত কম দামে আম বিক্রি করলে কিন্তু আমার অডিয়েন্সরা এটাই ভেবে নেবে তোমার আমে পোকা লেগেছে, পরে তোমার ব্যবসার ক্ষতি হলে আমাকে কিন্তু দোষ দিতে পারবে না।
তোমরা আগেই দেখেছো, আমি তোমাকে দেখিয়েছিলাম তোমাদের সবাইকে।
যাক, বাঁচা গেল। তাহলে ঠিক আছে বৌদি, তুমি তোমার আমের ব্যবসাটা আবার শুরু করো।
दीदी आप दूध पीते हो?
हाँ।
कौन सा?
बकरी का।
और ये जो दो बड़े बड़े दूध की फैक्ट्री, इसको कौन पिएगा? नहीं, कहाँ लेके जाऊं मैं इसे?
বাড়া, তোর ওই দুধের ফ্যাক্টরিতে নিশ্চয়ই কোনো ভেজাল আছে, সেই জন্যই কেউ খায় না। কারণ ওই ভেজালওয়ালা দুধ খেলে সুস্থ মানুষেরও তো রক্ত আমাশা হবে। আমি একটা কথা বুঝতে পারছি না, তুই অত বড় বড় দুধের ফ্যাক্টরি কেন খুলতে গেলি? এমনি দুধের কিলো মাত্র 52 টাকা, এর থেকে তুই ওই আমের ব্যবসাটাই করতিস, 100 টাকা করে কিলো পেতিস। দুধের ফ্যাক্টরি খুলে তোর ব্যবসায় কিলো প্রতি 50 টাকা করে লস হবে।
সাপকে যদি দুধ খাওয়াও, সে তো খাবার শেষে গর্তে ঢোকার জন্য লাফালাফি করবেই।
তোর যেহেতু এত এক্সপিরিয়েন্স আছে, জানিস বাড়া যে সাপকে দুধ খাওয়ালে সে গর্তে ঢোকার জন্য লাফালাফি করবে, তাহলে সাপকে কেন দুধ খাওয়াতে যাস? আর অমন চেগিয়ে কেন বসে আছিস?
अरे बाप रे, ये तो धोती खोल रहा है।
লোকে বলে লজ্জা নাকি নারীর ভূষণ, এ তো দেখছি লজ্জাকেই শরবত বানিয়ে খেয়ে ফেলেছে। কি খেয়ে যে এর বাবা মাকে জন্ম দিয়েছিল কি জানি। একটু ধৈর্য ধরতে পারলে না কাকু? বাজার থেকে আগে একটা নিরোধের প্যাকেট কিনে নিয়ে আসতে। টিভিতে এত এত নিরোধের অ্যাড দেয়, সেইগুলো যদি একটু মন দিয়ে দেখতে তাহলে আজকে সাপকে দুধ খাওয়ানো দেখতে হতো না।
মোবাইল আর মেয়ে যতই ভালো কোয়ালিটির হোক না কেন, যত টিপবে ততই গরম হবে।
আরে ল্যাওড়া, সবাইকে কি তোর মতো 2 টাকার সস্তার বস্তির মেয়ে পেয়েছিস যে টিপলেই গরম হয়ে যাবে? এখনো কিছু কিছু মেয়ের মধ্যে লজ্জা, শিক্ষা, ভদ্রতা সবই রয়েছে।
ঠিক ঠিক।
বাড়া, এরকম বালের মতো ভিডিও না বানিয়ে একটু ভালো ভিডিও বানা, দেখবি জীবন চালানোর জন্য আমের ব্যবসাও করতে হবে না, দুধের ফ্যাক্টরিও খুলতে হবে না। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরে ভিডিওতে। আর হ্যাঁ, তলায় যে সাবস্ক্রাইব বোতামটা দেখছো তাতে শিক্ষার আলো জ্বালাবে নাকি ভদ্রতার পোশাক পরাবে আমি জানি না, শুধু যেন ক্লিক হয়ে যায়। বাই। ভাই, বৌদিকে দুধের ফ্যাক্টরি বন্ধ করে দিতে বল, বাড়া দুধ জমে টক দই হয়ে গেছে।